উনআশিতম স্বাধীনতা দিবস। উনিশশো সাতচল্লিশ সালে আজকের দিনে আমাদের দেশ পরাধীনতার অন্ধকার থেকে মুক্তি লাভ করে। যেসব বিপ্লবীদের আত্মবলিদানের মাধ্যমে আমাদের এই কাঙ্ক্ষিত স্বাধীনতা, সেই সব বিপ্লবীদের অধিকাংশের জন্ম হয়েছিল অবিভক্ত মেদিনীপুরে। আমাদের এই তমলুক শহর ছিল বিপ্লবীদের আঁতুড়ঘর। বিশেষ করে তমলুক হ্যামিল্টন হাই স্কুল হয়ে উঠেছিল ব্রিটিশ বিরোধী আন্দোলনের প্রাণ কেন্দ্র। এই স্কুলের বহু ছাত্র প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে দেশমাতৃকার মুক্তি সংগ্রামে ঝাঁপিয়ে পড়েছিল। ক্ষুদিরাম বসু থেকে শুরু করে সুশীল কুমার ধাড়া, যাদুগোপাল মুখোপাধ্যায়, অজয় কুমার মুখোপাধ্যায় প্রভৃতি বিপ্লবীরা দেশের স্বাধীনতার জন্য নিজ নিজ অবদানে উজ্জ্বল স্বাক্ষর রেখে গেছেন। তাই আজকে আমরা হ্যামিল্টন বিদ্যালয়ের পক্ষ থেকে তমলুক শহরে পরিক্রমায় বের হয়েছি। আমরা এই শোভাযাত্রার মাধ্যমে স্বাধীনতা আন্দোলনে অংশ নেওয়া সমস্ত বীর বিপ্লবী, সমস্ত শহীদদেরকে পরম শ্রদ্ধার সঙ্গে সম্মান জানাতে চাই। আমরা এই শোভাযাত্রার মাধ্যমে স্বাধীনতা আন্দোলনে বিদ্যালয়ের গৌরবোজ্জ্বল ভূমিকাকে আরো একবার আপনাদের সামনে তুলে ধরতে চাই, স্মরণ করাতে চাই বিদ্যালয়ের অতীত ঐতিহ্য এবং তার গৌরবময় ঐতিহাসিক প্রেক্ষাপটকে। সেই সঙ্গে আমাদের বিদ্যালয় সুদীর্ঘ ঐতিহাসিক প্রেক্ষাপটকে অতিক্রম করে সুদীর্ঘ ঐতিহ্যকে সঙ্গে নিয়ে বর্তমানে একশো পঁচাত্তর বছরে পদার্পণ করার দোরগোড়ায় নিঃশ্বাস ফেলছে। দু হাজার ছাব্বিশ সাল সালে হ্যামিল্টন হাই স্কুল একশো পঁচাত্তরতম বছরে পদার্পণ করার মতো এক ব্যতিক্রমী মাইলস্টোন স্পর্শ করবে। একশো পঁচাত্তরতম প্রতিষ্ঠা দিবস উদযাপনের যে আবেগ, যে উন্মাদনা, যে নস্টালজি মুহূর্ত, তা শরিক করতে চাই আমরা তমলুক শহরের সমস্ত সুশীল নাগরিক বৃন্দকে। তাই আপনাদেরকেও আপনাদেরকেও আমরা এই শোভাযাত্রায় অংশ নেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ জানাই। কারণ এই এই বিদ্যালয় শুধু আমাদের নয়, শুধু বর্তমান ছাত্র শিক্ষকের নয়, এই বিদ্যালয় তমলুক শহরের সমস্ত নাগরিক বৃন্দের প্রাণের বিদ্যালয়। কবিগুরুর ভাষায় বলতে চাই, মার অভিষেকে এসো এসো তোরা, মঙ্গল ঘট হয়নি যে ভরা। এই বিদ্যালয় আমাদের মায়ের মতো। দু হাজার ছাব্বিশ সালের সাতই মে এই হ্যামিল্টন বিদ্যালয় মাতৃকার পুনরাভিষেক ঘটবে। সেই অনুষ্ঠানে আপনাদের সকলকে সকলকে আমরা বিশেষভাবে আমন্ত্রণ জানাতে চাই। আপনাদের সকলের পবিত্র স্পর্শে আমাদের বিদ্যালয় কানায় কানায় পূর্ণ হয়ে উঠবে, এটাই আপনাদের কাছে আমাদের প্রার্থনা। বন্দে মাতরম, বন্দে মাতরম।
বন্দে মাতরম, বন্দে মাতরম।
ক্ষুদিরাম বসু কি পনেরোই আগস্ট কি?
জয়। জয়।
পনেরোই আগস্ট কি?
জয়।
ক্ষুদিরাম বসু কি?
জয়।
স্বাধীনতা দিবস কি?
জয়।
সুশীল কুমার ধারা কি?
জয়।
মাতঙ্গিনী হাজরা কি?
জয়।
সুশীল ধারা কি?
জয়।
বিনয় বাদল দীনেশ কি?
জয়।
বাঘা যতীন কি?
জয়।
ভগৎ সিং কি?
জয়।
বন্দে মাতরম,
বন্দে মাতরম,
বন্দে মাতরম,
বন্দে মাতরম,
বন্দে মাতরম, বন্দে মাতরম,
বন্দে মাতরম, বন্দে মাতরম,
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
পনেরোই আগস্ট কি?
জয়, জয়,
পনেরোই আগস্ট কি? স্বাধীনতা দিবস, স্বাধীনতা দিবস কি?
জয়, জয়,
ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কি?
জয়,
নেতাজি সুভাষচন্দ্র বসু কি?
জয়,
অজয় কুমার মুখোপাধ্যায় কি?
জয়,
অজয় কুমার মুখোপাধ্যায় কি?
জয়, জয়।
রাসবিহারী বসু কি? বন্দে মাতরম,
বন্দে মাতরম,
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
হ্যাঁ, আপনি নেবেন? আমরা তো সব জল দান করে যাচ্ছি।
আজ পনেরোই আগস্ট আমাদের প্রাণপ্রিয় দেশ ভারতবর্ষের উনআশিতম স্বাধীনতা দিবস।
বাচ্চারা তো জলেই খায়নি, হলে এগুলো তো থাকতো না।
উনিশশো সাতচল্লিশ সালে আজকের দিনে আমাদের দেশ পরাধীনতার অন্ধকার থেকে মুক্তি লাভ করে। যেসব বিপ্লবীদের আত্মত্যাগে, যেসব বিপ্লবীদের আত্মবলিদানের মাধ্যমে আমরা এই স্বাধীন কাঙ্ক্ষিত স্বাধীনতা লাভ করি, সেই সব বিপ্লবীদের অধিকাংশের জন্ম হয়েছিল অবিভক্ত মেদিনীপুরে। আমাদের এই তমলুক শহর হয়ে উঠেছিল বিপ্লবীদের প্রাণ কেন্দ্র।
কাটবি না, পড়ে যাবে, ভর করে পড়ে যাবে এখনো।
বিশেষ করে Tamluk Hamilton high school British বিরোধী আন্দোলনের অন্যতম প্রাণ কেন্দ্র ছিল। এই স্কুলের বহু ছাত্র প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে স্বাধীনতা আন্দোলনে জড়িয়ে পড়েছিল। ক্ষুদিরাম বসু থেকে শুরু করে সুশীল কুমার ধাড়া, অজয় কুমার মুখোপাধ্যায়, যদুগোপাল মুখোপাধ্যায় প্রত্যেকে নিজ নিজ অবদানে আপনার প্রতিভার উজ্জ্বল স্বাক্ষর রেখে গেছেন। তাই আজকে আমরা তমলুক হ্যামিল্টন হাই স্কুলের পক্ষ থেকে তমলুক নগর পরিক্রমায় বেরিয়েছি।
ছাড়া আর কে দিবে?
আমরা এই শোভাযাত্রার মাধ্যমে স্বাধীনতা আন্দোলনে অংশ নেওয়া সমস্ত বীর বিপ্লবীদেরকে, সমস্ত শহীদদেরকে বিশেষভাবে শ্রদ্ধার সঙ্গে সম্মান জানাতে চাই, শ্রদ্ধার সঙ্গে স্মরণ করতে চাই। আমরা এই শোভাযাত্রার মাধ্যমে স্বাধীনতা আন্দোলনে বিদ্যালয়ের গৌরবোজ্জ্বল ভূমিকাকে আরো একবার আপনাদের তুলে ধরতে চাই, স্মরণ করাতে চাই বিদ্যালয়ের অতীত ঐতিহ্য এবং তার গৌরবময় ঐতিহাসিক প্রেক্ষাপটকে। সেই সঙ্গে আমাদের বিদ্যালয় বর্তমানে একশো পঁচাত্তরতম বছরে পদার্পণ করার দোরগোড়ায় নিঃশ্বাস ফেলছে। দু হাজার ছাব্বিশ সালে হ্যামিল্টন হাই স্কুল একশো পঁচাত্তরতম বছরে পদার্পণ করার মতো এক ব্যতিক্রমী মাইলস্টোন স্পর্শ করবে। একশো পঁচাত্তরতম প্রতিষ্ঠা দিবস উদযাপনের যে আবেগ, যে উন্মাদনা, যে নস্টালজিক মুহূর্ত, তার শরীক করতে চাই তমলুক শহরের সমস্ত সুশীল নাগরিক বৃন্দকে। তাই আপনাদেরকেও আমরা আহ্বান জানাই আমাদের এই শোভাযাত্রায় অংশ নেওয়ার জন্য। কারণ এই বিদ্যালয় শুধু বর্তমান ছাত্রদের নয়, এই বিদ্যালয় শুধুমাত্র শিক্ষকদের নয়, এই বিদ্যালয় সমস্ত তমলুক নাগরিক বৃন্দের।
বিদ্যালয়ের সঙ্গে আপনাদের জানিয়ে তাই পরিচিত ভাষায় বলতে চাই, মায়ের অভিষেকে একে একে চড়া মঙ্গল ভাব হয় গোড়া। এই বিদ্যালয় আমাদের পায়ের মতো। দু হাজার ছাব্বিশ সালের সাতই মে হ্যামিল্টন বিদ্যালয় সেই মায়ের উত্তরাধিকার করবে। সেই অনুষ্ঠানে আপনাদেরকে সকলকে আমরা আমন্ত্রণ জানাতে চাই। আপনাদের সকলের পবিত্র স্পর্শে বিদ্যালয় প্রাঙ্গণ কানায় কানায় পূর্ণ হয়ে উঠুক, এটাই আপনাদের কাছে আমাদের প্রার্থনা।
মাঝখানে অনেকটা গ্যাপ হয়ে গেছে।
হুম,
এরা পেছনে থাকুক, আমরা এগিয়ে যাই, নাহলে এরা তো যাবেই না। এরা আমাদের এগিয়ে ছিল, এরা যাবে না।
এগিয়ে চলুন, এগিয়ে চলুন। এরা তো দু চারজন আছে, এগিয়ে চলুন।
পরাধীনতার অন্ধকার থেকে মুক্তি লাভ করে। যেসব বিপ্লবীদের আত্মত্যাগ
না, জায়গা এখন হবে না।
বসো বসো, আসো আসো।
আত্মবলিদানের মাধ্যমে আমাদের এই কাঙ্ক্ষিত স্বাধীনতা, সেই সব বিপ্লবীদের অধিকাংশের জন্ম হয়েছিল অবিভক্ত মেদিনীপুরে।
এই ঋত্বিক, ঋত্বিক আসো আসো।
আমাদের এই তমলুক শহর ছিল বিপ্লবীদের আঁতুড়ঘর।
আরে সত্যি সিরিয়াসলি বলছি,
বিশেষ করে তমলুক হ্যামিল্টন হাই স্কুল হয়ে উঠেছিল ব্রিটিশ বিরোধী আন্দোলনের অন্যতম প্রাণকেন্দ্র। এই স্কুলের বহু ছাত্র প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে দেশ মাতৃকার মুক্তি সাধনে জড়িয়ে পড়েছিল, ঝাঁপিয়ে পড়েছিল তারা নিজেদের প্রাণ দিয়ে।
আমার ম্যাডাম আসবে না বলছিল গাড়িতে।
ক্ষুদিরাম বসু থেকে শুরু করে সুশীল কুমার ধারা, অজয় কুমার মুখোপাধ্যায়, যাদুগোপাল মুখোপাধ্যায়, বিশ্বনাথ মুখোপাধ্যায় প্রত্যেকের নিজস্ব অবদান এইসব ছাত্র রেখে গেছে।
আমি আসতাম না, আসতে পারবো না। গাড়ি হয়েছে বলে ঘুরে ঘুরে চলে এসেছি, তাহলে আমি আদৌ আসতাম না।
তাই আজকে আমরা হ্যামিল্টন বিদ্যালয়ের পক্ষ থেকে নগর পরিক্রমায় বেরিয়েছি। আজকে এই নগর পরিক্রমার মাধ্যমে আমরা স্বাধীনতা আন্দোলনে অংশ নেওয়া সমস্ত বীর বিপ্লবী, সমস্ত শ্রদ্ধা স্মরণ করতে চাই, বিশেষভাবে সম্মান জানাতে চাই।
চলুন, এগিয়ে চলুন, অনেক গ্যাপ হয়ে গেছে।
আমরা আজকের এই শোভাযাত্রার মাধ্যমে স্বাধীনতা আন্দোলনে বিদ্যালয়ের গৌরবোজ্জ্বল ভূমিকাকে আরো একবার আপনাদের কাছে স্মরণ করিয়ে দিতে চাই, স্মরণ করাতে চাই বিদ্যালয়ের অতীত ঐতিহ্য এবং তার গৌরবময় ঐতিহাসিক প্রেক্ষাপটকে। সেই সঙ্গে আমাদের বিদ্যালয় আগামী বছর একশো পঁচাত্তরতম বছরে পদার্পণ করার দোরগোড়ায় নিঃশ্বাস ফেলছে। দু হাজার ছাব্বিশ সালে হ্যামিল্টন হাই স্কুল একশো পঁচাত্তরতম বছরে পদার্পণ করার মতো এক ব্যতিক্রমী মাইলস্টোন স্পর্শ করবে। একশো পঁচাত্তরতম প্রতিষ্ঠা দিবস উদযাপনের যে আবেগ, যে উন্মাদনা, যে নস্টালজিক মুহূর্ত, তার শরীক করতে চাই সমস্ত তমলুক শহরের সুশীল নাগরিক বৃন্দকে।
জল জল জল। আরেকটা নেই?
তাই আমরা আপনাদের এই শোভাযাত্রা অংশ নেওয়ার জন্য বিশেষভাবে আহ্বান জানাই, কারণ এই স্কুল শুধু বর্তমান ছাত্রদের নয়, এই স্কুল শুধুমাত্র বর্তমান শিক্ষকদের নয়, এই স্কুল তমলুক শহরের প্রাণের স্কুল, আপনাদের ভালোবাসার স্কুল। কবিগুরুর ভাষায় বলতে চাই, মার অভিষেকে এসো এসো তোরা, মঙ্গল ঘর হয় যে ভরা। এই বিদ্যালয় আমাদের মায়ের মতো দু হাজার ছাব্বিশ সালের সাতই মে হ্যামিল্টন বিদ্যালয়ের অভিষেক মাতৃকার পুনরাভিষেক ঘটবে।
হ্যাঁ, আর নেই, আর কিছু নেই। হ্যাঁ, শুধু দাঁড়িয়ে যাবো বলার জন্য।
সেই অনুষ্ঠানে আপনাদেরকে অর্থাৎ তমলুক শহরের সমস্ত সুশীল নাগরিক বৃন্দকে বিশেষভাবে আমন্ত্রণ জানাই। বিশেষভাবে বিদ্যালয় প্রাঙ্গণে অনুষ্ঠিত বিদ্যালয় প্রাঙ্গণে এমন এক মিলিত হওয়ার জন্য বিশেষভাবে আহ্বান জানাই। আপনাদের পবিত্র স্পর্শে বিদ্যালয় প্রাঙ্গণ কানায় কানায় পূর্ণ হয়ে উঠবে, এটাই আমাদের কাছে, এটাই আপনাদের কাছে আমাদের প্রার্থনা।
বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। পনেরোই আগস্ট জয়। স্বাধীনতা দিবস কি জয়। মহাত্মা গান্ধী কি জয়। নেতাজি সুভাষচন্দ্র বসু কি জয়। মাতঙ্গিনী হাজরা কি জয়। প্রীতিলতা ওয়াদ্দেদার কি জয়। সুশীল ধারা কি জয়। বিনয় বাদল দীনেশ কি জয়। বাঘা যতীন কি জয়। ভগৎ সিং কি জয়। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। পনেরোই আগস্ট কি জয়। স্বাধীনতা দিবস কি জয়। নেতাজি সুভাষচন্দ্র বসু কি জয়। মহাত্মা গান্ধী কি জয়। ক্ষুদিরাম বসু কি জয়। প্রীতিলতা ওয়াদ্দেদার কি জয়। সুশীল চন্দ্র ধারা কি জয়।
আজ পনেরোই আগস্ট আমাদের প্রান্তীয় দেশ ভারতবর্ষে আশিতম স্বাধীনতা দিবস, উনআশিতম স্বাধীনতা দিবস। উনিশশো সাতচল্লিশ সালের আজকের দিনে আমাদের দেশ পরাধীনতার অন্ধকার থেকে মুক্তি লাভ করে। যেসব বিপ্লবীদের আত্মত্যাগ, আত্মবলিদানের মাধ্যমে আমাদের এই কাঙ্ক্ষিত স্বাধীনতা, সেই সব বিপ্লবীদের অধিকাংশের জন্ম হয়েছিল অবিভক্ত মেদিনীপুর জেলায়। আমাদের এই তমলুক শহর হয়ে উঠেছিল ব্রিটিশ বিরোধী আন্দোলনের প্রাণকেন্দ্র। এই স্কুলের বহু ছাত্র প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে দেশমাতৃকার মুক্তি সংগ্রামে ঝাঁপিয়ে পড়েছিল। ক্ষুদিরাম বসু থেকে শুরু করে সুশীল কুমার ধারা, যাদুগোপাল মুখোপাধ্যায়, অজয় কুমার মুখোপাধ্যায় প্রভৃতি বিপ্লবীরা দেশের স্বাধীনতার জন্য নিজ নিজ অবদানে উজ্জ্বল স্বাক্ষর রেখে গেছেন। তাই আজকে আমরা এই শোভাযাত্রা মাধ্যমে তমলুক শহরের সমস্ত নাগরিকবৃন্দের কাছে আমরা শুভ সংকেত ছড়িয়ে দিতে চাই। আমরা স্বাধীনতা আন্দোলনে বিদ্যালয়ের গৌরবোজ্জ্বল ভূমিকাকে আরো একবার আপনাদের কাছে স্মরণ করিয়ে দিতে চাই। স্মরণ করাতে চাই বিদ্যালয়ের অতীত ঐতিহ্য এবং তার গৌরবময় প্রেক্ষাপটকে। সেই সঙ্গে আমাদের বিদ্যালয় সুদীর্ঘ অতীত ঐতিহ্যকে সঙ্গে নিয়ে বর্তমানে একশো পঁচাত্তর বছরে পদার্পণ করার দোরগোড়ায় নিঃশ্বাস ফেলছে।
গাড়িতে এগিয়ে দেন। হ্যাঁ, আসলে না আসতে বললাম।
দু হাজার ছাব্বিশ সালে হ্যামিল্টন হাই স্কুল একশো পঁচাত্তরতম বছরে পদার্পণ করার মতো এক ব্যতিক্রমী মাইলস্টোন স্পর্শ করবে।
বৃষ্টিও হয়নি। হ্যাঁ, বৃষ্টি হয়নি।
একশো পঁচাত্তরতম প্রতিষ্ঠা দিবস উদযাপনের যে আবেগ, উন্মাদনা, যে নস্টালজিক মুহূর্ত, তার শরিক করে তুলতে চাই তমলুক শহরের সমস্ত সুশীল নাগরিক বৃন্দকে।
জল অনেক আছে, জল তো ওখানে গিয়ে আবার দেওয়া হবে।
তাই এই বিদ্যালয় শুধুমাত্র বর্তমান ছাত্রদের নয়, বর্তমান শিক্ষক বিদ্যালয় আপনাদের সকলের, এই বিদ্যালয় আপনাদের প্রাণের প্রাণের বিদ্যালয়।
এখানে নেতাজি, এখানে নেতাজি এসেছিলেন। এই এই এখানে নেতাজি এসেছিলেন।
তাই কবিগুরুর ভাষায় বলতে চাই, মার অভিষেকে এসো এসো তোরা, মঙ্গল ঘট হয়নি যে ভরা। এই বিদ্যালয় আমাদের মায়ের মতো। দু হাজার ছাব্বিশ সালের সাতই মে হ্যামিল্টন বিদ্যালয় রূপী সেই মায়ের পুনরাভিষেক ঘটবে।
ছেলেগুলো ঘুরলো দেখুন সেই নটার থেকে। হ্যাঁ স্যার, ছেলেগুলো কিন্তু কমপ্লিট করেছে সেই নটা থেকে।
সেই অনুষ্ঠানে আপনাদের সকলের পবিত্র পাদ স্পর্শে বিদ্যালয় প্রাঙ্গণ কানায় কানায় পূর্ণ হয়ে উঠবে, এটাই আমাদের প্রার্থনা।
বলছি পুরোটাই ঘুরলো কিন্তু ছেলেরা, কিন্তু প্রচুর রোদ্দুরতে ঘুরে।
বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে বন্দে মাতরম। পনেরোই আগস্ট কি জয়, নেতাজি সুভাষচন্দ্র বসু কি জয়, মহাত্মা গান্ধী জয়, ক্ষুদিরাম বসু কি জয়, মাতঙ্গিনী হাজরা কি জয়, জয়, সুশীল ধারা কি জয়, বিনয় বাদল দিনের জয়, বাঘা যতীন কি জয়, ভগৎ সিং কি জয়।
জল ফলের ব্যবস্থা করছে।
বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম।
বন্দে মাতরম, মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে আগস্ট কি জয়, নেতাজি সুভাষচন্দ্র বসু কি জয়, স্বাধীনতা দিবস কি জয়, মহাত্মা গান্ধী কি জয়, ক্ষুদিরাম বসু কি জয়, মাতঙ্গিনী হাজরা কি জয়, প্রীতিলতা ওয়াদ্দেদার কি জয়, সুশীল ধারা কি জয়, পিতা দিবস কি।
গাড়ি বলে ঘুরে চলে আসলাম, নাহলে আসতে পারতাম না।
আমাদের আজকের যে নির্ধারিত শোভাযাত্রা এখানে সম্পন্ন হলো, সেই শোভাযাত্রায় যারা অংশ নিয়েছিলেন প্রত্যেককে আমরা বিশেষ করে ধন্যবাদ জানাচ্ছি।
পরিষেবা করে দিলাম। খাবার আগে সবাই দেখবে বলে এরা একটু হাতে নেই।
আমরা ধন্যবাদ জানাচ্ছি বিদ্যালয়ের সমস্ত ছাত্রকে, সমস্ত শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মী বৃন্দকে, সমস্ত অভিভাবক অভিভাবক বৃন্দকে এবং যে সমস্ত
ওই আসতে পড়ে যাবে, এরা দিয়ে চলে যাবো।
রুমাল, ওই রুমাল,
আমাদের টোটো চালক সমস্ত পুলিশ ধন্যবাদ জানাচ্ছি।
এটা
পতাকা,
এইভাবে আজকে আমাদের নির্ধারিত যে অনুষ্ঠান, সেই অনুষ্ঠান এখানে
জল নিয়ে নে, জল নিয়ে নে,
জল নে,
সম্পন্ন হলো।
নে, আর তাদেরকে দে।
নিয়ে নে, এটা নে ধর।
আর কাটার দরকার আছে? আমরা থাকবো না যখন, কাটার দরকার নেই।
চলুন,
জল নিবি? আর
আর কাটার দরকার নেই, চলুন একটা জলের বোতল নিয়ে।
আর কাটার দরকার নেই, ওরা খেয়েছিলাম। আর কাটার দরকার আছে জল?
আর জল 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 কাটতে হবে।
দাঁড়া দাঁড়া দাঁড়া,
ওইটা এই যে ওখানে আছে,
ওর ওইদিক দিয়ে নয়,
ওই উপরের গুলো পড়ে যাবে আবার। এই যে এখান থেকে বের করুন, এখান থেকে।
পড়ে তো যাবে। আরেকটা দাও, নে নে নে, এ নে, ওই কে নিবি? নে, চলো
আমরা অফিসে যাই।
অফিসে যাবেন? ফটো সেশন চলছে, খাওয়া হোস্টেলে, এখানে না।
পাশে লাগিয়ে দিয়েছি, ও পাশে যেতে হবে।
আমার রুমে চলে যাই।
চলুন, তাই ভালো। আর একটা বোতল নিয়ে গেলে হয়।
এতক্ষণ পরে দিলে কে?
অলোকবাবু আপনাকে চিনতে পারেনি সেবারে। অলোকবাবু।
যাই হোক, মোটামুটি ঘুরে এসেছি। যাই হোক তো ঘুরে এসেছি গাড়িতে। হাঁটলে হলে পারতাম না। হায় হায় হায়, কি করে কি করে এতগুলা ধরেছি। কেকগুলো।